ক্ষমা ও ক্ষতিপূরণের বাংলাদেশের দাবির উল্লেখ নেই পাকিস্তানের ভাষ্যে, বুঝতে পেরেছেন? পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকের পর বাংলাদেশের পক্ষ থেকে মুক্তিযুদ্ধের নৃশংসতার জন্য ক্ষমা প্রার্থনা কিংবা স্বাধীনতার পূর্ব অভিন্ন সম্পদের জন্য বকেয়া অর্থ দাবির মতো বিষয় ফলাফল করে প্রচার করা হয়েছে, কিন্তু পাকিস্তানের দিক থেকে যে বক্তব্য দেওয়া হচ্ছে তাতে এই অমীমাংসিত বিষয়গুলোর কোনো উল্লেখ নেই। কত মানুষ মিথ্যা বলতে পারে মিডিয়াতে, বুঝতে পেরেছেন? আরও শুনুন, বৃহস্পতিবার ঢাকায় দুই দেশের সচিব পর্যায়ের ফরেন অফিস কনসালটেশন বা আনুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। দেড় দশক পর হওয়ার এই বৈঠক ইসলামাবাদের সাথে সম্পর্ক জোরদারের জন্য অমীমাংসিত বিষয়ে সমাধান চেয়েছে বলে বৈঠক শেষ এক ব্রিফিং জানান বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। মিস্টার উদ্দিন জানান, স্বাধীনতার পূর্ব ক্ষতিপূরণ হিসেবে বাংলাদেশে পাকিস্তানের কাছে 4.32 বিলিয়ন বা 332 কোটি ডলার চেয়েছে। এছাড়া এফসিইউতে 1971 সালে মুক্তিযোদ্ধাদের নৃশংসতার জন্য আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার বিষয় তুলেছে ঢাকা। একদিন পর শুক্রবার পাকিস্তানের পক্ষ থেকে ষষ্ঠবারের মতো আনুষ্ঠানিক হওয়ার পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক সম্পর্কে সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এতে বলা হয়, দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে পুনরুজ্জীবিত করতে যৌথ অঙ্গীকার প্রতিফলিত হয়েছে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে। বাংলাদেশ ও পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কে বিভিন্ন দিক, গাজা ইসরায়েল হামলার নিন্দা, এমনকি জম্মু ও কাশ্মীর ভারতের অবৈধ দখলে রয়েছে দাবি করে এই সমাধানের মতো ইস্যু নিয়ে ঢাকায় বৈঠক আলোচনার কথা বলা হলেও মুক্তিযুদ্ধ ও গণহত্যার জন্য ক্ষমা চাওয়া কিংবা বকেয়া অর্থের বিষয়ে কিছু বলা নেই এই প্রেস বিজ্ঞপ্তিতে, বুঝতে পেরেছেন? মানুষ কত মিথ্যুক রে ভাই। ওরা 1971 সালে করেছে, এখন এটা নিয়ে তো কোনো প্রশ্ন আসে না। যারা এগুলো নিয়ে করেছে যদি আদায় করে ভালো কথা, তবে এরকম মিথ্যে বলতে পারে, বুঝতে পেরেছেন? মিথ্যে আর মিথ্যে। একটা সংবাদ মিডিয়ারা কি করে বুঝি না। দেখেন তো ওরা এই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে পত্রিকার মধ্যে এরকম ইস্যুই আলোচনা হয়নি, আর এখানে বলা হচ্ছে মিডিয়াতে যে পাকিস্তানি ক্ষমা চেয়েছে এবং 1971 সালে যে ঋণ নিয়েছিল তারা ফেরত দেবে, বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে তাদের ধান্দা বাড়ানোর জন্য ভাই, বুঝতে পেরেছেন ভাই? এগুলো কি কোনো কাজ? পশ্চিমবঙ্গে সহিংসতা নিয়ে বাংলাদেশের মন্তব্য ভারতের কড়া সমালোচনা। হ্যাঁ, আর ভারতে ভাই আমাদের মুসলমানদেরকে যে এইভাবে তারা আহত করছে, তাদের বাড়িঘর দখল করছে, এদিকে নজর দেন। এবং যারা দেশ শাসন করেন, বিশ্বকে শাসন করছেন, সকল নেতাদেরকে আমি অনুরোধ করব, আপনারা মুসলমান নয় শুধু, যে এখানে মানব লঙ্ঘন হচ্ছে ওইখানে প্রতিবাদ করুন। বিশেষ করে গাজায় যে অবস্থা করতেছে, গাজাতে ফিলিস্তিনিবাসীদেরকে যেইভাবে হত্যা করছে, প্রায় ৬৩,০০০-এর উপরে মানুষকে হত্যা করেছে। অনুরোধ করছি দেশ এবং যারা বিশ্বের নেতা আছেন, আপনারা সমাধান করার জন্য প্রত্যেকের অধিকার আছে দেশ এবং তার নিজস্ব স্থানে বেঁচে থাকার। বুঝতে পেরেছেন? তাদের দেশের মধ্যে এরকম করবে, এটা কি কোনো মেনে নেওয়া যায়? তাই সকল বিশ্বের লিডারদেরকে আমি বলছি, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা বিশ্বের মধ্যে অশান্তি সৃষ্টি না করে আপনাদের সুষ্ঠু সমাধানের মাধ্যমে প্রত্যেক জীবজন্তুকে সঠিকভাবে বেঁচে থাকার, মানুষকে বেঁচে থাকার অধিকার দেওয়ার জন্য জাতিসংঘের কাছে বিশেষ করে অনুরোধ করছি।